হুম, তুমি খাও, তুমি খাও ওটা। হুম, কোথায়? এই যে এখানে বাবা। হুম, খাও, তুমি খাও। হুম হুম। হ্যালো গাইস, যে তোমরা দেখতেই পারলে ও এরকম করে আমাকে প্রতিদিনে খাইয়ে দেয়। ও খেলে মানে আমাকে খাইয়ে দেবে। তো আমার ছেলেটা এখনই এতটা মানে এরকম হয়ে গেছে, নিজে কিছু খেলে ওর পাপা কিংবা মাম্মাকে না খাওয়ালে মানে ওর শান্তি লাগে না। আমি খাবো না খাবো না বলছি, তবু ও জোর করে খাইয়ে দিচ্ছে, দেখলেই তো তোমরা। তো দেখতে দেখতে আমার ছেলে দেখো কত বড় হয়ে গেল। এপ্রিল মাস আসলে, এপ্রিল মাসের টোয়েন্টি তারিখ আসলে তো দু বছর কমপ্লিট হবে। এপ্রিল মাসের টোয়েন্টি তারিখে বার্থডে। যে আমি বিকেলবেলা এর জন্য আমি বানিয়েছিলাম রুটি, তো দুটো রুটি বানিয়েছি। একটা রুটি খাইয়ে দিয়েছি এরা আলু আলু সবজি দিয়ে, আর একটা রুটি রেখেছি কড়াইয়ের মধ্যে। রুটিটা এরকম হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, তো পাঁপড়ের মতো লাগছিল। পাতলা করে বানিয়েছিলাম না, পাঁপড়ের মতো হয়ে গেছে। তো দুজনে মা আর ছেলে খেয়ে নিলাম এখন।